আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নাইমসের বেসিক ভিউ থেকে বৈশ্বিক ইতিহাসের ৭৬টি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব। চলুন শুরু করা যাক। ১ নম্বরে ছিল the politics গ্রন্থের লেখককে? The politics গ্রন্থের লেখক এরিস্টটল। কনফুসিয়াস কে ছিলেন? কনফুসিয়াস ছিলেন চীনা দার্শনিক। পারস্যের বর্তমান নাম কি? পারস্যের বর্তমান নাম ইরান। ইরাকের প্রাচীন নাম কি? ইরাকের প্রাচীন নাম মেসোপটেমিয়া। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? এটি উঠেছিল মেসোপটেমীয় সভ্যতা। ৬. বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? বেবিলনের ঝুলন্ত উদ্যান অবস্থিত ইরাকে। ৭. সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? সুমেরীয় সভ্যতা গড়ে উঠেছিল মেসোপটেমিয়ায়। ৮. কারা সপ্তাহের ৭ দিনকে বিভক্ত করে? এটা করেছিল ক্যালডীয়রা। ৯. বেবিলনের ঝুলন্ত উদ্যান কে গড়ে তুলেছিল? Nebuchadnezzar. ১০. The oldest book of the world is Gilgamesh. ১১ নম্বর, প্রাচীন যুগের নগর রাষ্ট্র কোথায় ছিল? এটি ছিল খ, প্রাচীন গ্রিসে। ১২. এলাম দেখলাম জয় করলাম কথাটি কে বলেছেন? এটি বলেছেন খ, জুলিয়াস সিজার। ১৩. মিশরের সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত? মিশরের সভ্যতা নীল নদের তীরে অবস্থিত। ১৪. বিশ্বের সবচেয়ে বেশি পিরামিড কোন দেশে রয়েছে? যদি বলে সবচেয়ে বেশি পিরামিড আছে কোন দেশে, সেটি হবে সুদান। আর প্রথম পিরামিড বললে সেটি হতো মিশরে। ১৫. হরপ্পা ও মহেঞ্জোদারোতে প্রাপ্ত সভ্যতা ইতিহাসে কোন সভ্যতা হিসেবে পরিচিত? এটি সিন্ধু সভ্যতা হিসেবে পরিচিত। ১৬. কোন জাতি বৃত্তকে ৩৬০ ডিগ্রিতে ভাগ করেন? এটি ভাগ করেন অ্যাসিরীয়রা। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র পাওয়া যায় কোথায়? পৃথিবীর প্রাচীনতম মানচিত্র পাওয়া যায় বেবিলনের উত্তরের গাথুর শহরের ধ্বংসাবশেষে। ১৮. প্রথম কারা বর্ণমালা উদ্ভাবন করেন? প্রথম বর্ণমালা উদ্ভাবন করেন ফিনিশীয়রা। ১৯. ইউফ্রেটিস নদীর অন্য নাম কি? ইউফ্রেটিস নদীর অন্য নাম ফোরাত নদী। ইউফ্রেটিস এখানকার ফ আর এখানকার ফ একটা মিল আছে, এই জন্য আমরা মনে রাখবো ইউফ্রেটিস বলতে ফোরাত, আর টাইগ্রিস হলো দজলা নদী। ২০. প্যালেস্টাইন এ কোন সভ্যতা গড়ে উঠেছিল? প্যালেস্টাইনে গড়ে উঠেছিল হিব্রু সভ্যতা, হিব্রু। ২১. বর্তমানে ইসরায়েলের অধিবাসী কাদের বংশধর? এরা হিব্রুদের বংশধর। ২২. মেসোপটেমিয়া সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? এটি গড়ে উঠেছিল টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর তীরে। ২৩. চীনের মহাপ্রাচীর চীন দেশের যে সীমানায় অবস্থিত? এটি চীনের উত্তর দিকে অবস্থিত। ২৪. চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য ২১,১৯৬ কিলোমিটার। বর্তমানে এটার অস্তিত্ব আছে ৮,৮৪৮ কিলোমিটার। ২৫.
সক্রেটিসকে হেমলক পানে হত্যা করা হয় কোথায়? এটি হত্যা করা হয়েছিল তাকে প্রাচীন গ্রিসে। 26, প্রাচীন গ্রিসের অন্ধ মহাকবির নাম কি? প্রাচীন গ্রিসের অন্ধ মহাকবির নাম হোমার। 27, হোমারের মহাকাব্যের নাম কি? ইলিয়াড ওডিসি। 28, ইনকা সভ্যতার ব্যাপ্তিকাল ছিল কত? 1438 থেকে 1533 খ্রিস্টাব্দ। 29, প্রথম অলিম্পিক খেলা শুরু হয়েছিল কোথায়? প্রাচীন গ্রিসে। 30, মেসোপটেমীয় এলাকায় বেশিরভাগ বর্তমান কোন দেশে? এটি মেসোপটেমীয় এলাকার বেশিরভাগ বর্তমানে আছে ইরাকে। 31, রোম সাম্রাজ্যের প্রথম সম্রাটকে? রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট অগাস্টাস সিজার। Augustus Caesar. এটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক 2024 সালের রিসেন্ট প্রশ্ন। হায়ারোগ্লিফিক যে সভ্যতার প্রাচীন লিখন পদ্ধতি? হায়ারোগ্লিফিক এটি ছিল মিশরীয় সভ্যতার প্রাচীন লিখন পদ্ধতি। 32, নিজেকে জানো উক্তিটি কার? নিজেকে জানো উক্তিটি হলো সক্রেটিসের। 33, কিউনিফর্ম কি? কিউনিফর্ম হলো এক ধরনের লিখন পদ্ধতি, এটি সুমেরীয় লিপি। 34, সভ্যতার সূত্রপাত হয় কোন জাতিগোষ্ঠীর মাধ্যমে? সভ্যতার সূত্রপাতই হয় সুমেরীয় জাতিগোষ্ঠীর মাধ্যমে। 35, পাঠোদ্ধারকৃত সর্বপ্রাচীন লিপির নাম কি? পাঠোদ্ধারকৃত সর্বপ্রাচীন লিপির নাম কিউনিফর্ম লিপি। 36, কোন সভ্যতায় প্রথম চাকার ব্যবহার প্রচলন হয়? কোন সভ্যতায় চাকার ব্যবহার প্রচলন হয়? এটা সুমেরীয় সভ্যতায় শুরু হয়েছিল। 37, হাম্মুরাবি যে জন্য বিখ্যাত? হাম্মুরাবি বিখ্যাত আইন সংকলনের জন্য। 38, ইতিহাসের প্রথম লিখিত আইন প্রণেতাকে? ইতিহাসের প্রথম লিখিত আইন প্রণেতা হাম্মুরাবি। 39, হোমার কোন ভাষার কবি? হোমার ছিলেন গ্রিক ভাষার কবি। 40, কোন প্রাচীন সভ্যতায় হাম্মুরাবি আইন প্রচলিত হয়েছিল? এটি ছিল মেসোপটেমীয় ব্যাবিলনীয় সভ্যতায়। 41, কোন মহাকাব্যটি কিউনিফর্ম লিপিতে রচিত? এটি গিলগামেশ।